বিএনপির বড় বড় নেতারা চাঁদা খায়, প্রমাণ সহ দেখুন।
এত কষ্ট করে নিজের চাকরি বাকরি ছাইরা একটা ফুটকাট নিয়ে পইরা আছি। বিএনপির বড় বড় নেতারা, এগুলো সব ভিডিও অডিও সবকিছু আমাদের কাছে আছে। প্রত্যেক দোকানদারে 10,200 টাকা করে দিবে। বিএনপি লোকদেরকে কেন দিব?
আওয়ামী লীগের চাইতে বিএনপি আরো বেশি খারাপ, শুনুন এই চাচার মুখ থেকে।
এগুলো আওয়ামী লীগের চেয়ে বিএনপি আরো খারাপ, বুঝলেন?
কি কারণে খারাপ?
এখানে হেরা হলে চান্দা আদায় করতে আছে।
জামাত ইসলাম আসলে কি মনে হয় আপনার দুর্নীতি চাঁদাবাজ বন্ধ হবে?
হ্যাঁ, দুর্নীতি চাঁদাবাজ বন্ধ হবে।
গ্রামের খালা চাচির এবার কি বলে একটু দেখুন।
ঠিক আছে ইনশাল্লাহ বাজান দুমু তোমার আইসা কাইটা বিএনপি আইলে মনে করো আমরা পেট ভিক্ষা করে ভাত খাইতাম না, বাস
দোয়া করে আসবে না ইনশাল্লাহ।
মির্জা ফকরুল ইসলাম আলমগীর চাঁদার টাকায় চলে বললেন সাধারণ জনগণ, দেখুন।
মির্জা ফকরুল তো চাঁদা খায়, আপনি জানেন ভাগ পায়?
হ্যাঁ, কোটি কোটি টাকা।
মির্জা ফকরুল কোন হে ওই চাঁদার ভাগ পায়, জানেন?
কোটি কোটি টাকা
সব নেতা চলে চাঁদার টাকা দিয়া।
কোন
দলের কাম করে? কোন নেতা কাম করে? কইতে পারবে যে আমি কাম করি?
না ভাই,
সব নেতারা খায় চাঁদার টাকা।
এবার জামাতকে ভোট দিলে শান্তিতে থাকতে দেওয়া হবে না বললেন বিএনপির নেতা। চলুন দেখে আসি আমরা।
আমাদের চোখের সামনে দিয়ে ওই jamaat রাজাকারকে ভোট দিবেন আর আপনারা বাড়িতে শান্তিতে থাকবেন, ওই শান্তিতে কিন্তু আমি থাকতে দেব না। এটা কিন্তু আমার বার্তা। আপনারা ভোট দিলে, আওয়ামী লীগদেরকে বলি, আপনারা ভোট দিলে বিএনপিকে দিবেন, না দিলে আপনারা ঘরে শুয়ে থাকেন, আমাদের আপত্তি নাই।
তুমি কোন দলকে পছন্দ করো?
জামাত ইসলাম।
কেন?
ভালো দল।
জামাত ইসলামের মার্কা কি?
দাড়িপাল্লা। দাড়িপাল্লা একটি ভালো দল। আমি বড় হলে দাড়িপাল্লায় ভোট দিব। দাড়িপাল্লা। দাড়িপাল্লা।
দাড়িপাল্লা অনেক ভালো একটি দল, আর বাংলাদেশ সুশৃঙ্খল বানানোর জন্য দাড়িপাল্লা সর্বদা কাজ করে যাচ্ছে।
তাই নাকি? তুমি কি মনে করো?
দাড়িপাল্লায় ভোট দিব।
কেন?
দাড়িপাল্লা একটি আদর্শ দল এবং অনেক সুন্দর একটি দল, আর দাড়িপাল্লা বাংলাদেশের শৃঙ্খলা বজায় রাখে।